এই আন্দোলন হচ্ছে আমাদের কি বাংলাদেশে মুক্ত করার জন্য আজকে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে তারা বারবার কারাগারে গেছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে তাদেরকে নির্যাতন কারা করা হয়েছে কারাগারে পাঠানো হয়েছে আমাদের দলের নেতা কর্মীদের গ্রহণ করা হয়েছে হত্যা করা হয়েছে সারা দেশ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে এইবার ছাত্র জনতার যে আন্দোলন আমাদের ছাত্র নেতাদের নেতৃত্বে যে আন্দোলন সেই আন্দোলনে আমরা সহযোগিতা করেছি আমরা একাত্মতা ঘোষণা করেছিলাম এবং সেই কারণে আমাদের প্রায় এগারো হাজার নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে বন্ধুগণ একজন প্রবু হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা তাদের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি আমি সেলুট করি ছাত্রদের তারা অতি অল্প সময়ের মধ্যে দিয়ে তারা জনগণের পাশে এসে না নিয়েছেন আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র নেতাদেরকে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে সংগ্রাম করেছেন এবং আজকে যৌক্তিক পরিণত দিকে নিয়ে যাচ্ছে আমরা আমি জানি আমাদের নেতা কর্মীরা কেউ জড়িত হয় না সেই সঙ্গে যারা জড়িত হয় তারা দেশের শত্রু তাদের ব্যবস্থা নেওয়া হবে আমি আরেকটা কথা বলেই শেষ করব বন্ধুগণ অনেক রক্ত অনেক ত্যাগ অভিবাদন জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই তাদের এই অভাব রঞ্জিবিহীন নেতৃত্বের জন্য আমি বক্তব্য শেষ করব সব শুধু বলি বিএনপি আমাদের একত্রিশ দফা দিয়েছিল সেই একত্রিশ দফার মধ্যে পরিষ্কার করে বলা হয়েছিল যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সংস্কারের কথা বলা হয়েছে আমরা বলেছি যে পার্লামেন্টের যে পদ্ধতি তারা তাদের দোষের রাও পালিয়ে গেছে বন্ধুগণ এটাকে সুসংহত করতে আবার যারা তারা ফিরে আসতে পারে সেই জন্য ছাত্র গণ ঐক্য তৈরি করে তাদেরকে প্রতিহত করে অবশ্যই জনগণ এগিয়ে যাবে এবং

বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকে কোন অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল

এর ভিতরে রয়েছে সাধারণ মানুষ এর ভিতরে রয়েছে রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ গণতন্ত্রের বিজয় ইতিহাসে এই মানুষগুলো ছাত্র জনতা এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতা পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন একই ভাবে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী শাস্তিতি সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন 52 71 কিংবা 90 এর দেশের ছাত্র সমাজ বিজয় নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে দু সালের পাঁচই অগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে প্রিয় দেশবাসী হাজারো শহীদের রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার গৌরবকে কালেমা করে আবার শুরু হয়ে গিয়েছে দেশকে গণতন্ত্রের উত্তরণে চলমান প্রক্রিয়াকে বাধাবস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন পরিচয়ের কারণে কেউ যেন না থাকে নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলো দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতা কর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করে সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয় সেটি হচ্ছে আমরা বাংলাদেশি প্রিয় ভাই বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরি বিধি মেনেই দেশের আইন কানুন মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন

আমি হুশিয়ার করে দিয়ে বলতে চাই পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে হামলা কিংবা রাজ নৈরাজ্য বন্ধ করুন কেউ বিএনপির নাম ব্যবহার করে কোন অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে তুলে দি।

নিজ হাতে দয়া করে তুলে নেবেন কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজে দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত স্থাপন করুন অতীত সমালোচনা কিংবা নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোন সমাধান হতে পারে না বরং বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে শাসন প্রশাসনকে সময় উপযোগী করে গড়ে তোলা এখন সবচাইতে গুরুত্বপূর্ণ সময় দাবি জ্ঞান রাষ্ট্র সমাজ নির্মাণের লক্ষ্যে নিয়োগ কিংবা প্রমোশনে মেধার সর্বোচ্চ অগ্রাধিকার থাকতে হবে দেশকে আমদানি নির্ভর কিংবা বৈতে শিকির নির নির বের করে আনতে হবে আমাদের দিয়ে উৎপাদন এবং উৎপাদনের প্রযুক্তিটির নির্ভরতা বাড়াতে হবে এই কর্মসংস্থান তৈরি করে বেতার সমস্যা সমাধান করতে কার ম্যানেজ সোর্স আউটসোর্সিং সহ

এবং বাস্তব সম্মত করার লক্ষ্যে প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা নীতির উপরে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে সবার জন্য সুবিচার নিশ্চিত করতেন অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং নিশ্চিত করা হবে প্রিয় ভাই বোনেরা দেশে কিংবা প্রবাসে এমন অনেক বাংলাদেশি রয়েছে যারা জ্ঞানে বিজ্ঞানে অভিজ্ঞতা সমৃদ্ধ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় বিজ্ঞদের এমন অনেককেই বিজ্ঞদের এরকম অনেকে সংশ্লিষ্ট হতে চান না সুতরাং এইসব গুণী মানুষদেরকে রাষ্ট্র পরিচালনায় ও নীতি প্রণয়নে অন্তর্ভুক্ত করতে জাতীয় সংসদে উচ্চ কক্ষ চালু করার প্রস্তাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেখেছে রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনায় আমাদের না পারলে আমাদের আজকের এই বিপ্লব কাঙ্ক্ষিত ফল মিলবে না প্রিয় ভাই বোনেরা সাড়ে বারো কোটি ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল সৈরা চা গত পনেরো ষোলো বছর ধরে জনগণের উপরে স্বৈরা শাসন চাপিয়ে দিয়েছিল স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত রঞ্জিত প্রথম ধাপ সফল হয়েছে মাত্র ছাত্র জনতা এই রক্ত ছড়া বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে শৈলাচার হাসিনা পতনের রক্তরঞ্জিত বিপ্লবকে সার্থক এবং সফল করে আসল নাগরিক হিসাবে আমরা আরো দায়িত্বশীল আচরণ করি বিভেদ বিরোধ হিংসা প্রতিহিংসা নয় আসল সবাই মিলে রাষ্ট্র এবং সমাজে মুক্তি যুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করি প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করি নতুন প্রজন্মের জন্য একটি দুর্নীতি মুক্ত এবং জবাবদিহিমূলক একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলেন সর্বোচ্চ চেষ্টা করি সর্বশেষে আমি আমার দলের নেতাকর্মী কর্মী বলতে চাই আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে কারণের জন্য

জানাই শ্রদ্ধা দুর্ভিজন আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে গণতন্ত্র গণতন্ত্র ধ্বংসের স্তূপ আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণভাই আমাদের ভবিষ্যৎ ায়া এই যে সব রূপ সেই স্বপ্ন বাস্তবতা করতে মেধা যখন কো পায় জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সকল ধর্মের বস্তির ওদেরকে নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান সমাজ করে তুলি বাংলাদেশ বাংলাদেশ বৃন্দাবাদ